বন্ধুরা, ডক্টর আসিফ নজরুলের আসল যে দলীয় যে রূপ সেটা আজকে উন্মোচন করব। যে বিষয়টি আমি অনেক আগদিন আগে থেকে বলছি যে ডক্টর আসিফ নজরুল একটি দেশদ্রোহী, একটি ভণ্ড, এটা আমি অনেক আগে থেকেই বলছি এবং তার বিভিন্ন আচরণে সেটা প্রকাশ পেয়েছে। আবার নতুন করে আজকে সেটা আপনাদের কাছে প্রমাণ করব। বন্ধুরা, খেয়াল করে দেখুন, ছাত্র শিবির প্রত্যেকটা সমন্বয়কারীর সাথে তার ওতপ্রোত একটা সম্পর্ক ছিল, খুব ক্লোজ একটা বন্ডিং ছিল, খুব ক্লোজ একটা সম্পর্ক ছিল। এতজন সমন্বয়কারী এই যে এখন বের হচ্ছে, বলছে আমি ছাত্র শিবির, শিবিরের সভাপতি, সেক্রেটারি, এ বিষয়টা আমরা অনেক আগেই বলেছি যে এগুলো সব সমন্বয়কারীরা হচ্ছে ছাত্র শিবির এবং হিজবুত তাহরীর সদস্য, মৌলবাদীর সদস্য। আজকে আমার কথা হচ্ছে যে ডক্টর আসিফ নজরুল কি বিএনপি করেন নাকি জামাত ইসলাম করেন? আমি হরফ করে বলতে পারি, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে আপনাকে বলতে পারি, সে আর কোনো কিছু না, সে জামাত ইসলামের সদস্য, অথবা আপনি যদি তাকে হিজবুত তাহরীর সদস্য বলেন সেক্ষেত্রে কোনো ভুল হবে না। যে কোনো দুই জায়গার এক জায়গায় সে পাড়া দিয়েছে। বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি আপনাদেরকে, এই বিষয়টিও একদিন গর্ত থেকে বের হয়ে আসবে। যেমনটা এখন সমন্বয়কারীরা সব গর্ত থেকে বের হয়ে এসে বলছে, তারপরে এখন আপনারা বিশ্বাস করছেন যে না, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঠিকই বলেছিল, তারা তো ছাত্র শিবির, তারা তো হিজবুত তাহরীর সদস্য, তারা তো জামাত ইসলামের সদস্য। প্রধানমন্ত্রী যখন বলছিল তখন কিন্তু আমরা কেউ বিশ্বাস করেন নাই, কিন্তু আমার সেটা বিশ্বাস হয়েছিল অনেক আগেই। হ্যাঁ, আমার এটা অনেক আগেই বিশ্বাস হয়েছিল যে এরা অন্য কেউ নয়, তারা সাধারণ ছাত্র নয়, তারা হচ্ছে ছাত্র শিবির। তো আজকে এই যে গর্ত থেকে বেরিয়ে আসা শিবিরদের তথ্য কি ডক্টর আসিফ নজরুল জানতো না? অবশ্যই জানতো। তাদের সাথে ডক্টর আসিফ নজরুলের খুব ভালো সম্পর্ক রে ভাই, তাদেরকে নিজের ছেলের মতো ট্রিট করে, নিজের কর্মী হিসেবে ট্রিট করে, নিজের ডান হাত হিসেবে ইউজ করে, নিজের বাঁ হাত হিসেবে ইউজ করে। এই যে মনে করেন যে যে সকল উপদেষ্টাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে জিজ্ঞাসা করলে তারা নিজেরও জানে না কিভাবে আসলে নিয়োগ হয়েছে। তারা নিজেরও স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞাসা করলে সে নিজেও জানে না দেশকে চালাচ্ছে। সে নিজে বলছে দেশকে আমি চালাচ্ছি, উপদেষ্টারা চালাচ্ছে নাকি কে চালাচ্ছে কেউ জানে না, আমি নিজেও জানি না। সে নিজে বলেছে রে ভাই, এটা স্বরাষ্ট্র উপদেষ্টা সে নিজে এটা বলেছে। তার মানে বুঝতে পারছেন যে ইন্টারনালি যত কাজগুলো হচ্ছে তার বিশেষ একটি কাজ, বিশেষ একটি পার্ট, মানে নাইনটি পার্সেন্ট কাজের কাজের সাথে সম্পৃক্ত হচ্ছে ডক্টর আসিফ নজরুল, সেখানে সম্পৃক্ত হচ্ছে জামাত ইসলাম এবং ছাত্র শিবির। ভাই, সমন্বয়কারী বলে লাভ নেই, সমন্বয়কারী অর্থটা গর্তের মধ্যে আসলে দিয়ে মাটি চাপা দিয়ে দেন তাহলে খুব ভালো হবে। সমন্বয়কারী বলতে আর কোনো কিছু নাই, বলবেন ছাত্র শিবির, বলবেন ছাত্র শিবির বা জামাত ইসলামের ডক্টর আসিফ নজরুল নজরুল অথবা বলবেন হিজবুত তাহরীর আসিফ নজরুল। এই আসিফ নজরুলের আসল পরিচয়টা এটাই, জামাত ইসলাম অথবা হিজবুত তাহরীর, এটাই তার আসল পরিচিত। সে একজন স্বাধীনতা বিরোধীর রূপ হচ্ছে এই ডক্টর আসিফ নজরুল। আর এটা তো বলতে গেলে মানুষের হইচইয়ের শিকার হতে হবে, দেশদ্রোহী হতে হবে, দেশ বিরোধী সংগঠনের সদস্য হতে হবে তার। এই জন্য সে এখন গর্তের মধ্যে আছে। আর সমন্বয়কারীরা এখন গর্ত থেকে বেরিয়ে এসে ছাত্র শিবির হয়ে এসছে। কেন? তারা ছাত্র শিবির রূপে তারা তো মাঠে এসে কাজ করতে হবে। বাংলাদেশের সকল পর্যায়ে ছাত্র শিবির জামাত ইসলামের কর্মকাণ্ডকে ছড়িয়ে দিতে হবে। এই জন্য তারা এখন গর্ত থেকে বেরিয়ে আসছে বন্ধুরা। এবং এই আন্দোলনের ক্রেডিটটা নেওয়ার জন্য, স্পেশালি আন্দোলনের ক্রেডিট নেওয়ার জন্য দেখা যাচ্ছে ছাত্র শিবির হয়ে তারা নিজের ফেসটা দেখাচ্ছে বন্ধুরা। সো যে বিষয়টা আমি বলছি যে বন্ধুরা, এই যে ছদ্মবেশী ডক্টর আসিফ নজরুল, সে আর কেউ নয়, সে একজন জামাতি নতুবা সে একজন হিজবুত তাহরীর সদস্য। আপনাদের কাছে বিষয়টি কেমন, তার পরিচয়টা আপনাদের কাছে কীরকম অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং বাংলাদেশের মাটিতে এই দেশদ্রোহী, এই স্বাধীনতা বিরোধী ডক্টর আসিফ নজরুলের বিচারটা অবশ্যই একদিন হবে। সেও একদিন গর্ত থেকে বেরিয়ে আসবে, বলবে যে আমি জামাত ইসলামের সদস্য, আমি হিজবুত তাহরীর সদস্য। সেও একদিন গর্ত থেকে না বের হয়ে আসলে বললেও আমরা তাকে গর্ত থেকে বের করে এনে প্রমাণ করবই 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 বন্ধুরা।